Hello everyone, good morning. আমেরিকার লস অ্যাঞ্জেলেস থেকে আমি অলিভিয়া, আমার Bong in california চ্যানেলের আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে welcome জানাই। আজ আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। আজকে আমাদের একটা অনুষ্ঠান বাড়ি আছে। হ্যাঁ, এই ইউএসএতেই পেয়েছি একটা অনুষ্ঠান বাড়ি। সেটা হলো আমার হাজব্যান্ডের এক অফিস কলিগের ছেলের বার্থডে, ছ বছরের বার্থডে, তাই আমাদের সকলকে নিমন্ত্রণ করেছে। তাই আমরা যাচ্ছি ওদেরই বাড়িতে। আবার অনেকজন বাঙালি ফ্যামিলির সাথে দেখা হবে, সেটা ভেবেও বেশ ভালো লাগছে, কারণ এখানে তো এই রকম গ্যাদারিং খুবই কম হয়। যখন পাওয়া যায় এরকম গ্যাদারিং হওয়ার সুযোগ, তো তখন বেশ ভালো লাগে। চলো তাহলে যাওয়া যাক, বন্ধুর বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমাদের ওই বন্ধুর বাড়ি যেখানে, তো সেই জায়গাটা না এত সুন্দর করে সাজানো, আর প্রচুর গাছপালা এই জায়গাটা। হ্যাঁ, ক্যালিফোর্নিয়া শহরটা এমনিতেই গাছপালা দিয়ে ঘেরা, তাও যে জায়গাটায় আসছি এই জায়গার বাড়িগুলোও না অসাধারণ সুন্দর। চলো প্রায় এসেই গিয়েছি, এরপর তোমাদের সাথে নেমে দেখা হচ্ছে। বললাম না বন্ধুর বাড়ি এসে গিয়েছি। আর এই যে আমাদের গাড়িটা এই রাস্তার ধারেতেই পার্ক করা হলো। চলো তাহলে এবার বন্ধুর বাড়ি যাওয়া যাক। সবাই বোধহয় চলে এসেছে, আমাদেরই বোধহয় লেট হলো নাকি কে জানে। এটা হচ্ছে বন্ধুর অ্যাপার্টমেন্ট। আমরা যেরকম অ্যাপার্টমেন্টে থাকি এটাও সেরকমই অ্যাপার্টমেন্ট, তবে এই অ্যাপার্টমেন্টটা বেশ সুন্দর। দেখো মনে হচ্ছে যেন দুতলা করে ঘর, আর প্রত্যেকটা ঘরই যেন আলাদা আলাদা। এটা কিন্তু বেশ ভালো লেগেছে আমার। আর এটা হচ্ছে কমিউনিটি হল, এখানে সব অকেশন করা যায় নিজেদের পছন্দ মতো। এরকম যেরকম আমাদের অ্যাপার্টমেন্টও রয়েছে। আর সামনে দেখছো ওটা হচ্ছে ওদের সুইমিং পুল। চলো তাহলে এরপর স্টার্টার খাওয়া যাক। আমরা সবাই চলে এসেছি এখানে, বেশ গোল টেবিল বৈঠক হচ্ছে, মানে যেটা হয় আর কি, সবাই মিলে গোল করে বসে গল্প। এই যে এখানে হবে অনুষ্ঠান, মানে কেক কাটিং। এই যে ছ বছর লেখা আছে, ওর ছ বছর জন্মদিন। আর এখানে থিম হচ্ছে ডাইনোসর। আর বাচ্চারা এটা দেখেও খুব এক্সাইটেড, কারণ এইখানের বাচ্চাদের দেখেছি এই ডাইনোসরটা খুব ভালোবাসে। আমাদের ছোট্ট সদস্য যা গিফট পেয়েছে সেগুলোই এখানে রাখা হয়েছে। আর চলো তাহলে এরপর ওই দিকটা যাই, এইদিকের জায়গাটাও কি সুন্দর। চলো কটা ছবি তুলে আনি। আর এখানে ধরেছে বাচ্চারা, তারা একটা করে মুখোশ পরে ছবি তুলবে বলে লাইন দিয়ে দাঁড়িয়েছে। দেখি ওরা কি করছে, চলো তাহলে দেখা যাক। এরপর আমরা ওই দিকটায় যাচ্ছি কয়েকটা গ্রুপে ছবি তুলবো বলে, প্রত্যেকটা মেয়েই যাচ্ছি। দেখো চলো ওই দিকটায় গিয়ে একটা ছবি তোলা যাক। আর এখানে যখন সবাই আছি ছবি তোলা তো মাস্ট, তোমরা সবাই নিশ্চয়ই জানো। আর ছবি তুলতে আমার বেশ ভালোই লাগে। আর এটা হচ্ছে সুইমিং পুল, পুলের পিছন দিকটা কিন্তু বেশ সুন্দর। চলো তাহলে দেখি সবাই মিলে দাঁড়িয়ে যাই, দাঁড়িয়ে একটা গ্রুপ ছবি তুলি। এই যে আমাদের গ্রুপ ছবি উঠে গিয়েছে, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এটা হচ্ছে আমি, আমাকে তো নিশ্চয়ই চিনতেই পারছো, একটু সাজুগুজু করেছি তো তাই আর কি ছবি তুললাম।
এরপর আমাদের ছোট্ট সদস্য তার বার্থডের কেক কাটবে, তার জন্যই সবাই আমরা ওই কমিউনিটি হলের ভিতরটায় যাচ্ছি। এই যে সবাই যারা ওইদিকে দাঁড়িয়েছিল তারা সবাই চলে আসছে। চলো তাহলে এরপর যাওয়া যাক। কেক কাটিংয়ের ভিডিও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই যে এখানে সব খুদে সদস্যরা দাঁড়িয়ে গিয়েছে, আর ওই যে দেখছো ব্ল্যাক অ্যান্ড হোয়াইট শার্ট পরে আছে, ওই হচ্ছে আমাদের ছোট্ট সদস্য যার আজকে বার্থডে। স্টার্টার খেয়ে আর কেক খেয়ে এখনও পেট ভর্তি, তবে লাঞ্চের টাইম হয়ে গিয়েছে, তাই চলো তাহলে লাঞ্চটা করে নিই। এই যে আমার বর লাঞ্চ নিয়ে নিয়েছে, আমি দাঁড়িয়েছি লাইনে। চলো এবার লাঞ্চটা করে নিই। যদিও সেরকমভাবে কিছুই খেতে পারবো না, তবে এখানে অনেক ধরনের আইটেম রয়েছে। রয়েছে নান, বাটার চিকেন, পনির, মাটন, আর আছে ডেজার্ট। লাঞ্চের পর কিছুটা টাইম রেস্ট নেওয়া হয়েছে, তারপর এখানে চালানো হয়েছে গান। চলো তাহলে সেগুলি শুনি। আমাকে নাচার জন্য ডাকছিল, কিন্তু এই জিনিসটা একদমই করতে পারি না, লজ্জা লাগে, সেই কারণে আমি এগুলো বসে বসে এনজয় করছি আর কি। এরপর চলছে ক্লিনিং পর্ব, কারণ এখানে এই যে কমিউনিটি হলটা ভাড়া নেওয়া হয়েছিল, যে নোংরা হয়েছে সে জিনিসটা কিছুটা হলেও পরিষ্কার করে দিয়ে যেতে হয়। তোমরা নিশ্চয়ই দেখেছো যে আমরা যখন বাড়ি চেঞ্জ করেছিলাম তখনও আমাদের সেই বাড়িটাও পরিষ্কার করে দিয়ে যেতে হয়েছিল। এখানে এটাই নিয়ম, নিজেদের কাজটা নিজেদেরকেই করে যেতে হয়। চলো তাহলে এরপর বাড়ির দিকে যাওয়া যাক। আর সবার সাথে দেখা করে আনন্দ করে আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। আরও একটা নতুন ব্লগ নিয়ে দেখা হবে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি। আমার ব্লগ যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই Bong in california চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। তাহলে চলো আজকের মতো টাটা।